ইন্ডিয়ার মেডিকেল ভিসার আবেদনের নতুন পরিবর্তন এসেছে, জানেন কি সেটা? আর ভিসা ফি প্রদানের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ আপডেট, সেটাও হয়তো জানেন না। আজকের এই ভিডিওতে এই দুইটি তথ্য আপনাদের সাথে শেয়ার করব, কি নতুন আপডেট আসছে আপনাদের জন্য ইন্ডিয়ান ভিসার জন্য। বরাবরের মতো আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি সুজন সরকার। যারা যারা চ্যানেলটিতে একেবারেই নতুন, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখলে আপনাদের উপকারে আসবে। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকে এই ভিডিওতে যে দুটি তথ্যের কথা বলা হয়েছে বা দুটি আপডেটের কথা বলা হয়েছে, তার এক নম্বর তথ্য হলো, আপনি মেডিকেল ভিসার জন্য আবেদন করলে যখন আইভ্যাক মানে যমুনা ফিউচার পার্কে যখন আপনি কাগজপত্র জমা দিবেন, অবশ্যই ডাক্তার যে দেখানোর মেইন কাগজ সেটা শো করতে হবে। যদি ডাক্তারি কাগজের মেইন কাগজ শো না করতে পারেন, প্রদর্শন করতে না পারেন, তাহলে আপনার মেডিকেল ভিসার আবেদন তারা গ্রহণ করবে না, যা সতেরোই আগস্ট দুই হাজার পঁচিশ থেকে কার্যকর হয়েছে। অনেকেই অনেকেই এই সতেরো তারিখে সতেরোই আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে অনেকেই আপনার মেডিকেলের মেইন কাগজ দেখাইতে পারে নাই, যার কারণে তারা কেউ কাগজপত্র জমা দিতে পারে নাই। অতএব বি কেয়ারফুল, সবাইকে বলছি, যদি আপনি ইন্ডিয়ান ভিসা পেতে চান অবশ্যই আপনার মেডিকেলের মূল কাগজ নিয়ে যাবেন এবং তাদেরকে দেখাতে হবে বাধ্যতামূলক। যদি না দেখাতে পারেন আপনাদের ভিসার আবেদন গ্রহণই হবে না। ভিসা পাবেন তো দূরের কথা, ভিসার আবেদন আপনার গ্রহণ করবে না। নাম্বার দুই নাম্বার দুই যে তথ্য রয়েছে সেটা হচ্ছে ইন্ডিয়ান ভিসা পেমেন্ট। আপনি ভিসা পেমেন্ট যে করবেন তারও আমূল পরিবর্তন আসছে। ভিসা পেমেন্ট করার ক্ষেত্রে আগে ফি ছিল আটশো চব্বিশ টাকা, এখন বর্তমানে সেটা হচ্ছে পনেরোশো বিশ টাকা। প্রতি ব্যক্তির জন্য ভিসা ফি বর্তমানে পনেরোশো বিশ টাকা, যা এই সতেরো তারিখ থেকে চালু হয়েছে। এখন ভিসা পেমেন্ট আপনি কিভাবে দেবেন? ভিসা পেমেন্ট দেওয়ার সময় হচ্ছে প্রতিদিন সন্ধ্যা ছয়টায়। প্রতিদিন সন্ধ্যা ছয়টায় তিন ধরনের ভিসা পেমেন্ট করা যায়। একটা হচ্ছে স্টুডেন্ট ভিসা, একটা হচ্ছে ডাবল এন্ট্রি ভিসা, আর হচ্ছে মেডিকেল ভিসা। এই তিনটারই সময় হচ্ছে প্রতিদিন সন্ধ্যা ছয়টায়। এবং সেখানে আমূল পরিবর্তন আনছে। আমূল পরিবর্তন বলতে বোঝায় আগে সফটওয়্যার পার্টি যারা হ্যাকার পার্টি ছিল তারা এগুলো ডেট ধরতে পারতো, এখন তাদেরকে কিন্তু অনেক কষ্ট করতে হচ্ছে, কেননা ওয়েবসাইটে প্রতিদিন নিত্য নতুন আপডেট আসছে, যার কারণে তারা পারতেছে না। অতএব সাধারণ জনগণ এক্ষেত্রে অনেক উপকারে আসবে। তাই আপনারা যারা যারা যাদের মোবাইল বা ল্যাপটপ বা পিসি আছে, আপনারা নিজেরাই ট্রাই করে দেখতে পারেন প্রতিদিন সন্ধ্যা ছয়টায়। তার আগে অবশ্যই আপনাদের ভিসা অ্যাপ্লিকেশন থেকে আপনাদের অ্যাকাউন্ট খুলে নেবেন, কমপক্ষে হলে সকালবেলা খুলে নেবেন, যাতে আপনার বিকালে পেমেন্ট করতে সুবিধা হয়। কারণ বিকালবেলা পেমেন্ট করতে গেলে আপনার অ্যাকাউন্ট যদি খুলতে চান সেক্ষেত্রে আপনাদের অনেক কষ্ট হবে। তাই অ্যাকাউন্ট আগে থাকতে খুলে নেবেন। আর সন্ধ্যা ছয়টায় পেমেন্ট কার্যক্রম চালু হয়, আপনারা তখন রেডি থাকবেন। এই দুইটা জিনিস তথ্য শেয়ার করার জন্য আমার মূলত ভিডিওটি করা। আশা করি আপনাদের ভিডিওটি উপকারে আসবে। তাই আবারও বলছি, যারা যারা আমার চ্যানেলটিতে একেবারেই নতুন, প্লিজ সাবস্ক্রাইব my channel. আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।